কমি কমতা নাই, দাম একশো পাঁচ দশ যাই চাই, একদম তিরানব্বই।
কম কম। তো এই কমলা কত চাচ্ছেন?
কমলার দাম চাই এক লাখ পঁচিশ, একবারে কোনো কমি কমতা নাই, একবারে তেরো।
এক লক্ষ পঁচিশ।
তার
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদেরকে অনেক অনেক প্রীতি এবং অভিনন্দন। বন্ধুরা, আসি রাতে গাবতলীর হাটে। বরাবরের মতো আসলাম আমি সুখ চান ভাইয়ের কাছে। একটু ছোট গরু যারা দেখতে চান, ছোট গরু মানেই সুখ চান ভাই। তো চলেন কথা বলি এবং দেখানোর চেষ্টা করি। তো আসসালামু আলাইকুম বড় ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম সালাম। অবস্থা ভালোই আছে, শুয়েছিলাম তো উঠলাম আপনারে দেখে,
ঘুম ধরতেছে নাকি? দর্শক, গাবতলী হাটে বেচা কিনা নাই বললেই চলে, সেই জন্য সুখ চান ভাই রাত বাজে সাড়ে এগারোটা ঘুমিয়ে গেছে, বুঝতেই পারতেছেন।
নাই বললেই চলে। ঘুম পাড়ছে, ঘুমাইছে।
তো চলেন গরুগুলো একটু দেখাই, আসেন।
দেখেন
এই যে কালামানিক, কালামানিক কি অবস্থা?
দাম চাইছে একশো পনেরো, একদম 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 একশো ছয়,
এক দাম, এক দাম, এক দাম একশো ছয়।
ছয় একশো ছয়।
কালামানিক একশো ছয়।
কমে
তারপরে এই যে এটা লালমানিক,
ওইটা হলো মালটা, ওইটা মালটা, এই এইটা হলো কমলা।
মালটা, আর এইটা কমলা। দর্শক, এটা হলো মালটা, আমার পিছনে দেখতেছেন কমলা।
এটা হলো
তো এই কমলা কত চাচ্ছেন?
কমলার দাম চাইছে এক লাখ পঁচিশ, একবারে কোনো কমি কমতা নাই, একবারে তেরো।
এক লক্ষ পঁচিশ।
তারপরে এক হাজার টাকা ডিসকাউন্ট, আরও এক হাজার টাকা ডিসকাউন্ট, মানে একশো এগারো। আচ্ছা দিলাম দাম আপনাকে দিলাম।
দশ দশ দশ।
এই যে বেদেনা,
বেদেনা,
বেদেনা, বেদেনার দাম চাইছি একশো ষোলো সতেরো যাই চাই, একদম পাঁচ।
বেদেনা সই করে দেন
না হবে না, না না না, পাঁচশো টাকা কমালে হবে না এটা
ভাই। ভাই
ভাই, পাঁচশো টাকা কমালে হবে না।
ঘুমের ঘরে আছেন তো?
আমি ঘুমের ঘরে আন্দার রাতে থাকলেও আন্দারের সময় হলে একশো পাঁচই লাগবো।
ঘুম ভাঙছে আপনার?
ভাঙছে
দর্শক ঘুম ভাঙছে, তারপরও হ্যাঁ
একদম পাঁচ, একদম পাঁচ, একটা একদম।
দর্শক, তারপর একটা
সেরি ফল, হ্যাঁ সেরি ফল,
সেরি ফল, সেরি ফল, সেরি ফল দেখেন, এটা হলো সেরি ফল,
ছেলে ফল একদম কোনো কমি কমতা নাই, দাম একশো পাঁচ দশ যাই চাই, একদম তিরানব্বই।
একদম কম কম সই করে দেন
আচ্ছা দিলাম যান।
নব্বই। তারপরে
এই যে আঙ্গুর,
আঙ্গুর,
এইটার দাম চাইছে একশো পনেরো যাই চাই, একদম একদম সাতাশি।
আঙ্গুর একদম সাতাশি, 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 সাতাশি।
হুম দুইটা। এই যে
কি এটা?
এটা হলো
ছোট গরু, বড় গরু
এইটি হলো বাঙ্গি, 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 বাঙ্গি।
বাঙ্গি, বিসি ছাড়া, বিসি বিসি আছে।
হ্যাঁ না বাঙ্গি, বাঙ্গি। আরে আছে, আছে।
হ্যাঁ দেখি কো দর্শক, দর্শক আছে বাঙ্গির বিসি আছে।
দেখেন আপনি দেখেন, দেখছেন বাঙ্গি বেশি আছে।
বিসি সহ কত?
বাঙ্গি চাইছে একশো পাঁচ,
একশো পাঁচ হবে এটা।
একবারে তিরানব্বই দাম, একদম হবে না।
হ্যাঁ সই সই সই
আচ্ছা দিলাম, যান।
আশি, বাঙ্গি আশি।
কিসের কিসের আছে বাঙ্গি? নব্বই, নব্বই।
হ্যাঁ হ্যাঁ
আপনি কি পাগল হয়ে গেছেন?
নব্বই।
নব্বই।
দর্শক নব্বই, আমি ভুলতে আশি বলে লাইছি। তারপরে এই যে এটা কি?
ওটা দাম চাই নব্বই, পঁচানব্বই যাই চাই, একদম পঁচাশি, তিরাশি দাম।
পঁচাশি, আশি করে দেন।
হবে না, হবে না, হবে না, হবে না, হবে না, আরে হবে না, যান।
আশি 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 আশি
দুই হাজার বিরাশি।
বিরাশি। এটার নাম কি?
ওটা হলো তরমুজ,
তরমুজ। রসে ভরা, রসে ভরা, রসে ভরা। আরো আছে এদিকে, এদিকে আরো আছে। এটা কি?
কাঁঠাল, এটা কাঁঠাল,
কাঁঠাল, কাঁঠাল, কাঁঠাল, কাঁঠাল।
দাম একশো দশ, একবারে, একবারে একশো, একবার একশো।
একশো একবারে। আমার মনে হয় আপনি ঘুম ভাঙে নাই ভাই।
আরে ভাঙছে, আরে এটি ভালো, এটি কাঁঠাল একবারে, একবারে কাঁঠাল, কাঁঠাল একবারে একদম, হ্যাঁ অরিজিনাল দেশি কাঁঠাল একদম একশো।
হ্যাঁ কাঁঠালের সিজন জন্য দাম বেশি। হ্যাঁ দর্শক দেখেন বডিটা টাইট। কাঁঠাল একদম একদম সুযোগ নাই।
কাঁঠাল, কাঁঠাল একদম একশো, কোনো সুযোগ বলতে নেই।
তারপরেরটা
এইটি হলো
এটা সরাই দেই।
কাঁঠাল, আর এইটি কি হবে আতা,
আতা, আতা, আতা, আতার দাম আবার দেখাই গরুটা একশো।
আতা, আতার দাম একশো পাঁচ, পাঁচ,
আতার দাম পাঁচ,
একদম, একদম চুরানব্বই, একদম চুরানব্বই, কম নাই।
একদম চুরানব্বই, কম নাই, একটা হাজার টাকা কম।
আটা, আটা যদি ভাঙ্গেও দেয় তাও হবে না, একদম চুরানব্বই।
দর্শক ফোন নাম্বারটা বলেন।
Zero one seven four zero seven six four zero লাস্টে ফাইভ জিরো।
Zero one seven four zero seven six four zero লাস্টে ফাইভ জিরো। কিছু বলেন,
ভাই একটা কথা কই, ঘুমের ঝোঁকে উঠি কিন্তু কাজে কাজে ঠিক আছে ভাই, কম বেশি হবে না, কাজে ঠিক আছে ভাই।
কাজের কাজ ঠিক আছে।
যদি আমার গরু পছন্দ হয়, দামে দরে যদি মিলে যায়। আরেকটা কথা, আরেকটা, আপনার গরু আপনি নিজে কিনবেন, কারো সাপোর্টে গরু কিনবেন না, আপনার গরু নিজে কিনবেন। মোবাইলে গরু কেনা বেচা করবেন না, মোবাইলে গরু কেনা বেচা করলে ভাই ঠকছেন।
আপনার গরু পছন্দ হয়েছে, ভাই ওই গরুটা আমার পছন্দ, একটু দয়া করে রাখেন, আমার আসতেছি, দেখি যদি পছন্দ হয় গরু নিচে নামাবেন, দেখা নেবেন, নিচে নামি দেখা নেবেন, তাহলে ভাই জিতবেন। নিচে নামায় দেখে শুনে নেবেন, জিতবেন।
আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম, নাম কি তোমার?
ওয়ালাইকুম আসসালাম। আয়ান।
আয়ান। কোন এলাকায় বাড়ি?
লালবাগ হাজিদন।
লালবাগ, মানে পুরান ঢাকা।
জি। হুম।
গরু কি নেওয়ার জন্য আসা হলো?
জি, দেখার জন্য।
দেখার জন্য?
জি।
পছন্দ হচ্ছে?
জি।
হ্যাঁ, আগে কখনো আসছিলে হাটে?
জি।
তোমার নাম কি?
জোহান।
তুমি গরু পছন্দ হচ্ছে?
হ্যাঁ।
কোনটা দেখছো, কেমন, কি দেখে তোমার গরু ভাল লাগে?
ভালো। এই গরুর ইয়া বডি।
বডি দেখে ভাল লাগে? আসসালামু আলাইকুম, ভালো আছেন?
সালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ।
নামটা যদি বলতেন।
আমার নাম এস এম তানভীর। আমি সুখচান ভাইয়ের এখানে প্রায়ই আসি।
আচ্ছা,
সেদিনও আসছিলাম রিপন ভাইয়ের একটা ব্লগে, আমরা ওইটা দেখে গেছিলাম।
পছন্দ হয়েছিল সেটা?
হ্যাঁ, তো পছন্দ বলতে কি, এখন তো আর পছন্দ করে নেওয়ার সময় না, এগুলো তো একটু সময় লাগবে। এই দেখতে দেখতেই হবে ইনশাল্লাহ, দেখি।
আচ্ছা, আসতে থাকেন, দেখতে থাকেন, ভালো লাগবে।
জি ভাই।
ধন্যবাদ ভাই। দর্শক, এখানে গরু পাগল কিছু লোক আছে হাটে। শুধু আপনাদের গরু দেখালাম তা কি করে হয়, একটু গরু পাগলদের গানও শোনেন। তো আসসালামু আলাইকুম, বড় ভাইয়ের নাম কি?
ওয়ালাইকুম সালাম। আমার নাম শরীফুল ইসলাম। আমি এই ইউনুস ভাই, আরেক ভাই আছে ইউনুস ভাই, আপনারা জানেন যে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুস, আমাদের হলো গরু পাগল ইউনুস।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
আল্লাহ রহমত ভালো আছে।
বড় ভাইয়ের নাম কি?
ইউনুস, কালুখালী রাজ।
দেশে বাড়ি কোথায়? খালি। তা আপনার দেশে বাড়ি কোথায়?
তো ইউনুস আমার দেশের বাড়ি ময়মনসিংহ সদরে। তো এই গরু পাগল ইউনুস ভাইয়ের সাথে কাজ করি, তা খুব ভালো লাগে।
হ্যাঁ,
আমরা তো কৃষিজীবী মানুষ, গরু পালন লালন পালন করি, তাই গরুর সাথে আমাদের মানে জীবনযাপন, মানে খুব ভালো লাগে আমাদের গরুর সেবা যত্ন করতে।
আচ্ছা ঠিক আছে, একটা গান শুনতে চাই
আচ্ছা ঠিক আছে। যেহেতু ময়মনসিংহ ডিস্ট্রিক্টে আমার বাড়ি, তো বাউল সালামের একটি গান, গানটি যদি ভালো হয় তাহলে আমার গাওয়াটা সার্থক হবে।
ইনশাআল্লাহ।
কেন হলো দেখা রে তোমারে দেখলাম, কেন হলো দেখা রে তোমারে দেখলাম, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম।
কোন মুখে দাঁড়াইয়া বলবো এই মনের কথা, কথা শুনে তুমি যদি পাও গো ব্যথা রে বন্ধু, কোন মুখে দাঁড়াইয়া বলবো এই মনের কথা, কথা শুনে তুমি যদি পাও গো ব্যথা, ওই আমি নিজের হাতে নিজের পায়ে কুড়াল মারিলাম, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম। দুঃখে যাদের জীবন গড়া দুঃখ নিরালা, দুঃখে যাদের জীবন গড়া দুঃখ নিরালা, পলকেরই দেখা দিয়া মন কাইরা নিলা রে বন্ধু, পলকেরই দেখা দিয়া মন কাইরা নিলা, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম। কথা ছিল সুখে দুঃখে একসঙ্গে থাকবো, কথা ছিল সুখে দুঃখে একসঙ্গে থাকবো, পলকেরই দেখা দিয়া কোথায় লুকাইলা রে বন্ধু, পলকেরই দেখা দিয়া কোথায় লুকাইলা, তোমারে খুঁজিয়া বেড়াই পাগল তো সালাম, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম। কেন হলো দেখা রে তোমারে দেখলাম রে বন্ধু, কেন হলো দেখা রে তোমারে দেখলাম, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম।
ধন্যবাদ ভাই আপনাকে।
আপনাদেরকে ধন্যবাদ।
দর্শক, আপনাদেরকে দেখালাম সুখ চান ভাইয়ের ছোট গরু দেখতে চেয়েছিলেন। তো ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। নিয়মিত ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন। খোদা হাফেজ।